তো আমরা মানে আজকে এক বরাবাজার থানার অন্তর্গত চিপিংডি গ্রামের যে হাই ভোল্টেজ লড়াই রয়েছে, সেই গ্রামে আমরা এই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে চলে আসিতে আসিছি। তো চলুন, আমাদের সামনে সামনে দর্শক বৃন্দরা রয়েছে, এই দর্শক বৃন্দ সরি কাড়া মালিকরা রয়েছে, ওনাদের কাছ থেকে জেনে নেব ওনাদের নাম পরিচয় এবং সমস্ত দর্শক বৃন্দ এবং কাড়া রসিক প্রেমীদের জানাই নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
তো আপনার নাম পরিচয়টা বলে দিবেন।
নাম হচ্ছে সমর মাহাতো, গ্রাম কুড়ুতুপা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম, খুব সুন্দর ঠিকানা। তো বলুন, এই নতুন বছরে কেমন লাগছে?
নতুন বছরে আজ ব্যাপার হচ্ছে, আজ তো পয়লা জানুয়ারি,
হুম
পয়লা জানুয়ারি
মানে পঁচিশে পঁচিশে ডিসেম্বর, মানে হ্যাঁ
পয়লা জানুয়ারি
না, পয়লা জানুয়ারি ভুল হয়ে গেল, যাই হোক অতএব।
পয়লা, হ্যাঁ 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 যাই হোক ঠিক আছে,
হ্যাঁ, যাই হোক।
হ্যাঁ,
হ্যাঁ কাটিয়ে দিবে ওটা।
তো এই কোন মানে কোন কোন জায়গায় টনটনি আপডেটটা দিয়ে দাও আমরা, বুঝলে?
বেড়ে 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 ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, তবে কাড়ারও অবশ্য মৌসুম আছে, অবশ্য দর্শককে এনজয় দেখাবই, লড়াই দেখাবই অবশ্য।
তাহলে ভালো আছে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে কমিটিকে একটাই অনুরোধ করছি যে আমাদের কাড়াটাই মানুষ মারামারি করছে, বাগালো চিনছে নাই।
হুম হুম হুম
কমিটিকে যেমন দামোদর তাকে বলছি, নয়ের মাতাকে বলছি যে আমাদের আসর যেমন ক্লিয়ার করে থাকে।
হুম হুম ক্লিয়ার করে থাকে,
ক্লিয়ার মানে তোমার আমাদের তো ভলান্টিয়ার আমাদের একটা যাবে নাই, পরিষ্কার গেট ক্লিয়ার থেকে আমাদের তিন লোক যাবো, বুঝলে?
মানে গেট ক্লিয়ার থাকে যেমন। অবশ্যই।
ক নম্বরে জোড়া হয়েছে?
দু নম্বরে।
দু নম্বরে।
হুম
কাড়া ঢোকা মতো বললাম তো যেরকম।
তো যার নামে পরিচালনা হয় সেই কাড়া মালিকটার নামটা আমরা জানি।
হুম আমার সমর মাহাতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হুম
আচ্ছা
ওই নামেই পরিচালনা হয়,
হুম
হুম,
ঠিক। তো কতক্ষণে ঘরে বার হয়েছে?
প্রায় একটার দিকে।
মোটামুটি একটার দিকে।
একটার দিকে। আচ্ছা, তো একটার দিকে না আগেই কিছু এসেছিল?
না, পৌঁছে চারটার দিকে।
না না না, মানে আমরা ওই মানে মানে নাই দেখতে আসি যে তুমি বলছো যে অনেক রসিক জায়গা দেখতে, জায়গা দেখে আর কি করবে, তাই না আর চান্স পাবো।
হ্যাঁ, জায়গা দেখতে।
আচ্ছা, হুম হুম
যেমনি এই একুশটা কাড়ার, তা আমরা বলি দুটো হোক তিনটা হোক আর বেলা ডুবো হোক, লাগাতে তো হবে কি।
তাহলে তাহলে সিরিয়ালটা কখন দিয়েছে?
মোটামুটি এগারোটা পঞ্চাশ
তো
টাইমটা দিয়েছে নাকি?
টাইমটা নিয়েছি।
দুটো খুশি আছে না কোনো
হ্যাঁ খুশি খুশি, কোনো ব্যাপার নেই, খুশি, আমার কোনো ব্যাপার নাই।
তাহলে এই যে
শোনো, কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত, ওটা তো আমার তো কোনো
তাহলে এই যে কনকনিয়া ঠান্ডায় কেমন এখন মৌসুম কেমন আছে কাজ?
কাড়া তো মৌসুম আমাদের যেমন যেমন কাড়ারই মৌসুম বেশি আছে, আমরা
হুম,
বেশি?
তো আগুন তাপলি, তো কাড়ারই মৌসুম আছে।
ও মানে আরো হিট আছে নাকি?
মোটামুটি দশ মিনিট দশ মিনিট হাড্ডা হাড্ডি লড়াই ঝাড়িয়ে দেখান দিবে, তারপরে হাজিতের আলাদা ব্যাপার।
হুম, মানে ঝাড়িয়ে দেখান কি? ওটা আলাদা ব্যাপার, পরের ক্ষেত্রে পরে হবে কি?
হ্যাঁ, তারপরে জনলা আমাদের ইউটিউবে আছে, জনলা আমাদের চ্যানেলে আসিছ, তা চ্যানেলে দেখা যাবে লড়াই।
হ্যাঁ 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 হুম, তো তার
আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব।
নতুন নতুন হয়ে থাকলে দাঁড়া দাঁড়া নতুন হয়ে থাকলে তাহলে সাবস্ক্রাইব মারি দিবে লড়াই দেখার জন্যে নাকি।
মধ্যে বলে দিন একটু। হ্যাঁ হ্যাঁ, হুম, অবশ্যই। হুম,
আর একটাই বলছি যে ঠিক আছে, কোনো মানে যেমন আমরা ঝামেলা করা নাই, বলো।
অবশ্যই যেন ভালোভাবে পরিচালনা করে কি।
আমরা এসেছি বহুত দূরের লোক, বলো আমরা কি করব?
হুম, অবশ্যই।
আমরা এসেছি ইয়ং পার্টি, বুঝলে, আমাদের বুড়া তোড়া নাই, বুঝলে।
হুম হুম। তো একটু বলে দিন এই কাড়াটা কতবার কোথায় লাগানো হয়েছে?
আটবার জয় হয়েছে, আটবার জয় হয়েছে।
আটবার জয়ী হয়েছে নাকি? মানে গ্রামে বাইরে মিলে আটবার লাগানো হয়েছে নাকি?
আট গ্রামে একবার, সাতবার জয় জয়।
গ্রামে একবার, বাদ বাকি সব বাইরে জয়ী হয়েছে নাকি?
হ্যাঁ।
তো।
তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে এখানে আমরা সমাপ্ত করব। এই আটবার কাড়া জয়ী হয়েছে, তো চলুন এই চিপিংডি আসরে কিরকম খেলা দেখাবে আপনারা অবশ্যই এই ভিডিও সংবাদ পাতে পাতে তাড়াতাড়ি চলে আসবেন, এবং যদি আসতে না পারেন তো অবশ্যই মোবাইলটা খোলা রাখবেন, আপডেটটা আপনারা সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে থাকুন। জোহার, জয় গুরু।